আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। Unite Tv-র পক্ষ থেকে সকলকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা শুরু করছি। আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, রাসূলের প্রতি দরুদ পাঠ অর্থাৎ নবীর নাম শুনলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা বা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ বা বখিল, যে ব্যক্তির কাছে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয় কিন্তু তারা কি করে না, দরুদ পাঠ করে না। অথচ আল্লাহ নবী বলছেন, মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আমার ওপর দরুদ পাঠ করবে ওয়াহিদা, মাত্র একবার, একবার যদি কোনো ব্যক্তি দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ নবী বলছেন, তাহলে ওই ব্যক্তির উপর আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত বর্ষণ করা বা 10টি রহমত লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে দরুদ পড়তে আগ্রহী করেছেন বা উৎসাহ করেছেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ দিন জুমার দিন, যেই জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর প্রতি দরুদ পাঠ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করে গিয়েছেন, কারণ এটা গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ নবী বলছেন, এই দিনে আদম সালামকে সৃষ্টি করা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে মৃত্যুদান করা হয়েছে, জান্নাত থেকে বাহির করে দেওয়া হয়েছে, এই দিনে তার তওবা কবুল করা হয়েছে। তো এই দিনটাকে তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো, এই দরুদটা আমার কাছে পৌঁছানো, অর্থাৎ নবীর কাছে পৌঁছানো হয়। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনাদেরকে, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমি একটি বিষয় জানাতে চাই। বিষয়টি হচ্ছে, এই দরুদের নামে অনেক ভণ্ডামি শুরু হয়েছে আমাদের দেশে, যারা শুধুমাত্র দরুদ একটাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন দরুদ ইব্রাহিম, আর এ ব্যতীত পৃথিবীর বুকে কোথাও হাদিস এবং কোরআনে কোনো দরুদ দরুদ নামে বর্ণিত হয় নাই। আমাদের সমাজে অনেক ব্যক্তি দরুদ তৈরি করে। একটি ঘটনা আমার এক ওস্তাদ বলছিল, হাটহাজারী মাদ্রাসায় পড়া অবস্থায় সে ব্যক্তি একটা দরুদ তৈরি করে নিয়েছে, নিজে লিখেছে। লেখার পর ওস্তাদকে বলছে, দেখেন তো দরুদটা কেমন হলো। তার মানে দরুদ আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, আর আমরা নিজেই দরুদ তৈরি করছি। দরুদের নাম দরুদে লাকি, দরুদে হাজারি, দরুদে সাফি, বিভিন্ন দরুদ। এই দরুদগুলো কোরআন এবং সুন্নাহর কোথাও পাওয়া যায় না। অতএব আসুন, এই বেদাতি দরুদ থেকে দূরে থেকে সুন্নতি দরুদটা আমরা পাঠ করি। এর মাধ্যম দিয়ে আল্লাহ নবী যে বললেন যে আমার উপর দরুদ পড়লে 10 নেকি পাবে, আমার উপর দরুদ পাঠ করলে ওই ব্যক্তির দরুদ আমার কাছে পাঠানো হবে। আসুন আমরা সঠিক পদ্ধতিতে সুন্নতি দরুদ পাঠ করি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।